সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা আয়োজিত হলো নদীয়ার নবদ্বীপে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর সেই শরীরকে সুস্থ রাখতে গেলে যোগের বিকল্প নেই। যোগাসন ভারতবর্ষের প্রাচীন এমন এক শরীরচর্চার মাধ্যম, যার দ্বারা মানুষের শরীরকে সুস্থ ও নীরোগ রাখা যায় দীর্ঘ সময় ধরে। নদিয়ার নবদ্বীপের যোগ প্রশিক্ষণ কেন্দ্র যোগায়নের আয়োজনে রবিবার নবদ্বীপ রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে আয়োজিত হলো নবমতম বর্ষ সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা। আয়োজকেরা জানান, এদিন সারা রাজ্যের প্রায় পাঁচশত বিভিন্ন বয়সের প্রতিযোগী বিভিন্ন বিভাগে এই প্রতিযোগিতায় অংশ নেয়। পাশাপাশি যোগায়নের ডাইরেক্টর গৌর গোপাল সাহা জানান যে রাজ্যের মধ্যে যোগায়নের সারা বাংলা যোগাসন প্রতিযোগিতার প্রতিবারের মতন পুরস্কার তথা ট্রফির ওপর বিশেষ চমক থাকে। এছাড়াও এই বছরও তার ব্যতিক্রম হয়নি।
নবম বর্ষ যোগায়নের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবছর যোগায়ন প্রায় পনেরো দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান করছে। আমাদের কুড়ি জুলাই দু হাজার পঁচিশ থেকে বিভিন্ন রকমের প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথম প্রতিযোগিতা যেটা হয়েছিল সেটা আঁকা প্রতিযোগিতা। আজকে রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে আমাদের yoga championship, all India yoga meet. প্রায় আমাদের পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলা থেকেই কম বেশি পার্টিসিপেট হয়েছে। আমাদের এবছর পার্টিসিপেট সংখ্যা মোটামুটি সাড়ে পাঁচশোর কাছাকাছি। আর আমাদের তো প্রত্যেক বছরের মতন এবছরও পুরস্কারের একটা ঝলক রয়েছেই, তো সেটা আমরা দেব। এছাড়াও আমাদের যে বিভিন্ন কর্মসূচিগুলো চলছে পনেরো দিন ব্যাপী, তাতে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, ব্লাড টেস্ট ক্যাম্প, ফ্রিতে আমরা বিভিন্ন মেডিকেলের ট্রিটমেন্ট, আয়ুর্বেদিক, ন্যাচারোপ্যাথিক ট্রিটমেন্ট করাবো এবং বিভিন্ন এডুকেশনাল পার্ট রয়েছে, এগুলো আমাদের চলবে কর্মসূচি।